সমিল্লাহ রহমান রহিম আপনাকে এবং আপনার মাধ্যমে বাংলাদেশ সহ প্রবাসে অবস্থানরত প্রিয় দেশবাসীকে ঈদ মোবারক ঈদের শুভেচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যে প্রশ্নটি আপনি করেছেন জামাত ইসলামীর সমর্থন নিয়ে একজন সম্পাদকের উদ্ধৃতি দিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটি মোটেই সঠিক নয় ওই সম্পাদক সাহেব যে বক্তব্য দিয়েছেন তার সাথে বাস্তবতার কোনো মিল নেই আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের আটই মার্চ অর্থাৎ চলতি বছরের আটই মার্চ একটি গবেষণা প্রতিষ্ঠানের জরিপে একটি তথ্য এসেছে জাতির সামনে সেই তথ্যটি দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন জাতীয় দৈনিকে প্রচার করা হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে জামাত ইসলামির একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোটাররা জামাতকে সমর্থন দিবে এখন যদি নির্বাচন জামাত ইসলামের সমর্থন ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে পক্ষান্তরে অন্যান্য রাজনৈতিক দলের সমর্থন ক্রমাগতভাবে কমছে সেই ক্ষেত্রে থার্টি ফাইভ পার্সেন্ট পেপল কোনো মত দেন নাই ফাইভ পার্সেন্ট ভিত্তিতে জামাতকে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছেন এরকম লোকের সংখ্যা থার্টি ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট যদি থার্টি ফাইভ পার্সেন্টেরও মতামত প্রকাশিত হয় সামনে আসে তাহলে এই পার্সেন্টেজ অনেক বাড়বে আমার বিশ্বাস এই আলোচনা এবং তথ্য থেকে জামাত ইসলামীর কমপক্ষে থার্টি সিক্স পার্সেন্ট ভোট রয়েছে আর ওই সম্পাদক সাহেব পাঁচ ছয় দশ পার্সেন্ট বলে যে কথা বলেছেন এটা মোটেই সঠিক নয় দুই সালে ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশে জামাতের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোটার রয়েছে নাইনটি ওয়ান এক সালে জামাত ইসলামীর প্রাপ্ত ভোটের যে পরিমাণ সেটা বারো পার্সেন্ট তেরো পার্সেন্টে গিয়ে পৌঁছেছিল সুতরাং এখন জামাত ইসলামের ভোট কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে এই অবস্থায় আমি আশা করব আমার বক্তব্য অত্যন্ত স্পষ্ট যে আগামী দিনে জনগণ জামাতকে ভোট দিবে এবং জামাত পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করবে ইনশাল্লাহ এ সমস্ত বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না জামাত ইসলামের ভোট কম বা দশ পার্সেন্টের বেশি হবে না এগুলি হলো একটি মতলবী বক্তব্য এই মতপ্লবী বক্তব্যের সাথে বাংলাদেশের জনগণের কোনো মিল নেই আপনারা গ্রামে যান শহরে যান এলাকায় যান মানুষের যে অভিব্যক্তি মানুষের যে প্রত্যাশা মানুষের যে রেসপন্স সেটা দেখলে যে কোনো লোকের কাছে স্পষ্ট হয়ে যাবে জামাত ইসলামে বিপুল ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আগামী দিনে সরকার গঠন করবে ইনশাল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ